Mister President, why don't you give him a pardon?
একটা চিঠি, আর তাতেই নড়েচড়ে উঠেছে গোটা ইসরায়েলের রাজনীতি। যে চিঠি লিখেছেন বিশ্বের অন্যতম ক্ষমতাধর এক ব্যক্তি, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, আর পাঠিয়েছেন সরাসরি ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজগের কাছে। অনুরোধ একটাই, বেনিয়ামিন নেতানিয়াহুকে যেন ক্ষমা করে দেয়া হয়। চিঠির ভাষায় স্পষ্ট, ট্রাম্প মনে করেন নেতানিয়াহুর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগগুলো রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত ও অন্যায্য। এ নিয়ে তিনি সমালোচনাও করেছেন। গাজা যুদ্ধবিরতি কার্যকর হওয়ার এক মাস পর পাঠানো হয় এই চিঠি। এর আগে গেল মাসে ইসরায়েলি পার্লামেন্ট নেসেটে কথা বলার সময়ও ট্রাম্প জানিয়েছিলেন এই আহ্বান। কিন্তু যুদ্ধবিরতি এখনও ঝুলে আছে এক অনিশ্চয়তার দড়িতে, কারণ গাজায় এখনও চলছে হামলা, আটকে আছে ত্রাণ। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। চিঠিতে ট্রাম্প নেতানিয়াহুর নেতৃত্বের প্রশংসা করে বলেন, তিনি যুদ্ধের সময় ছিলেন শক্তিশালী ও দৃঢ়চেতা প্রধানমন্ত্রী, আর এখন নাকি ইসরায়েলকে এগিয়ে নিচ্ছেন শান্তির পথে। অথচ যুদ্ধেই প্রাণ হারিয়েছে বিশ হাজার শিশুসহ প্রায় সত্তর হাজার ফিলিস্তিনি। জাতিসংঘের পর্যবেক্ষকরা যেটাকে বলছেন একেবারে জাতি হত্যা। অথচ ট্রাম্পের ভাষায় নেতানিয়াহু নাকি কেবল রাজনীতিবিদ নন, বরং একজন রণকৌশলী, যিনি ঐক্যবদ্ধ রেখেছেন পুরো জাতিকে। ট্রাম্প আরও লিখেন, মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য নেতানিয়াহু সহ আঞ্চলিক নেতাদের সঙ্গে তার ঘনিষ্ঠ যোগাযোগ চলছে, যাতে আরও অনেক দেশ যোগ দেয় ঐতিহাসিক আব্রাহাম চুক্তিতে। অনেকে বলছেন এই চিঠি শুধু কূটনৈতিক বার্তা নয়, বরং ইসরায়েলের রাজনীতিতে ট্রাম্পের সরাসরি হস্তক্ষেপের ইঙ্গিত। যুদ্ধবিরতিতে রাজি হওয়ায় নেতানিয়াহুকে যেন পুরস্কৃত করতেই এমন পদক্ষেপ নিয়েছেন তিনি। নেতানিয়াহুকে ক্ষমা করে দেওয়ার এই আহ্বান আন্তর্জাতিক অঙ্গনে দক্ষিণপন্থী নেতাদের প্রতি ট্রাম্পের ক্রমবর্ধমান সমর্থনের দিকেই ইঙ্গিত করছে। কারণ এটাই প্রথম নয়, এর আগেও ট্রাম্প আর্জেন্টিনার দক্ষিণপন্থী নেতা হাভিয়ের মিলেইয়ের সরকারকে অর্থনৈতিক দেউলিয়া হওয়া থেকে রক্ষায় চার হাজার কোটি ডলার ঋণ সহায়তা দিয়েছিলেন, ঠিক একই রকম আদর্শিক ঘনিষ্ঠতার কারণে। চিঠির শেষ অংশে ট্রাম্প আবারও সে ভ্রান্ত ধারণা পুনরাবৃত্তি করেন। তিনি দাবি তোলেন, তিনি নাকি মধ্যপ্রাচ্যে কমপক্ষে তিন হাজার বছরের জন্য শান্তি প্রতিষ্ঠা করেছেন। এই কথাই অনেকেই মুচকি হাসেন, কারণ ইসরায়েল রাষ্ট্রের বয়স এখনও এক শতাব্দীও পেরোয়নি। ইসরায়েলি প্রেসিডেন্টের কার্যালয় অবশ্য কূটনৈতিক ভঙ্গিতেই জানিয়েছে এর জবাব। বিবৃতিতে বলা হয়, তারা ট্রাম্পের প্রতি শ্রদ্ধাশীল, তার অবদানকেও সম্মান করেন, কিন্তু আইন বলছে নেতানিয়াহুকে ক্ষমা পেতে হলে আগে আনুষ্ঠানিক আবেদন করতে হবে, আর বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত সেই ক্ষমা কার্যকর করা সম্ভব নয়। Howlader Shamim, R T V.